সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। এই কথাগুলো মনে মনে বলতে হবে কেন? ভালো হয়ে চললেই তো হয়। আসলে না, আপনি যদি মনে মনে না বলেন তবে আপনি কখনোই ভালো হয়ে চলতে পারবেন না। ঠিক তেমনি আপনি আপনার সন্তানকে প্রতিনিয়ত বলেন যে তুমি ভালো, তুমি অনেক বুদ্ধিমান, তুমি হচ্ছ পরিশ্রমী এবং তুমি এদেশের সেরা মেধাবীদের একজন। দেখবেন আপনার সন্তান একদিন বড় কিছু হবে এবং তার ভবিষ্যৎ সুন্দর হবে। এ নিয়ে একটি গল্প প্রচলিত আছে। আমরা পৃথিবীর বিখ্যাত পদার্থবিজ্ঞানী ও পদার্থবিজ্ঞানের জনক আলবার্ট আইনস্টাইনের নাম শুনেছি। আলবার্ট আইনস্টাইন ছোটবেলা একটু হাবাগোবা এবং স্থূল বুদ্ধিসম্পন্ন ছিলেন এবং ছোটবেলা যখন তিনি তার স্কুলে পড়াশোনা করতেন তখন সেই স্কুলে তিনি প্রায়শই ফেল করতেন অথবা ক্লাসের পড়া নিয়মিত দিতে পারতেন না। এ নিয়ে টিচারদের মধ্যে এক ধরনের ক্ষোভ ছিল। তাই স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল যে আলবার্ট আইনস্টাইনকে ওই স্কুল থেকে অব্যাহতি দিয়ে দিবেন, এমন বোকাশোকা ছাত্র ওই স্কুলে রাখবেন না। যেই কথা সেই কাজ, স্কুল কর্তৃপক্ষ আইনস্টাইনকে ওই স্কুল থেকে অব্যাহতি দিয়ে দিলেন এবং সেই অব্যাহতিপত্র অর্থাৎ টিসি একটি খামের ভিতরে ভরে আইনস্টাইনের হাতে দিয়ে দিলেন এবং আইনস্টাইনকে বললেন যে যাও, এই চিঠিটা নিয়ে তুমি তোমার মায়ের হাতে দিবে, তুমি চিঠিটি খুলবে না। আইনস্টাইন বাড়িতে আসলেন এবং চিঠিটি এনে তার মাকে দিলেন। মা চিঠির খামটি খুললেন এবং খুলে চিঠিটি পড়তে শুরু করলেন। তখন চিঠির ভিতরে তিনি লেখা দেখলেন যে আপনার সন্তান এতটাই বোকা যে ওকে আমাদের স্কুলে পড়ানো সম্ভব নয়। আপনি আপনার সন্তানকে অন্য কোনো স্কুলে ভর্তি করে দিবেন, ওকে আর কখনোই আমাদের স্কুলে পাঠাবেন না। এই লেখাগুলো পড়তে পড়তে আইনস্টাইনের মায়ের চোখ দিয়ে অজরে কান্না চলে আসলো এবং তিনি অজরে কান্না করে দিলেন। তখন আইনস্টাইন তার মায়ের দিকে তাকালো এবং মাকে জিজ্ঞাসা করলো যে মা, তুমি কাঁদছো কেন? আসলে প্রত্যেক মাই তার সন্তানের খারাপ কিছু শুনতে পারেন না। মা যখন তার সন্তান সম্পর্কে খারাপ কিছু শোনেন তখন মায়ের মনে অনেক ব্যথা পান। আইনস্টাইনের মা আইনস্টাইনকে বলল যে শোনো বাবা, চিঠিতে লেখা আছে যে তুমি এতটাই বুদ্ধিমান ও পরিশ্রমী মেধাবী যে তোমাকে পড়ানোর মতন ওই স্কুলে কোনো শিক্ষক নেই এবং তোমাকে পড়ানোর মতন যোগ্য ওই স্কুল না।
তাই তোমাকে এর চাইতেও অনেক ভালো স্কুলে ভর্তি করে দিতে বলছে। এই কথাগুলো আইনস্টাইন শোনার পর তার নিজের মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসলো। তে তার মায়ের কথা শুনে অবাক হয়ে গেল যে আমি কি আসলেই সত্যি মেধাবী, আমি কি সত্যি অনেক বুদ্ধিমান? তারপর থেকেই আইনস্টাইনের মেধার বিকাশ ঘটতে থাকলো। এর বহু বছর পরে আইনস্টাইন পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানীতে পরিণত হলেন এবং তার সুনাম পৃথিবীর এ প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়তে লাগলো। একদিন আইনস্টাইন তার নাম ও সুনামে পৃথিবীর বিখ্যাত স্থান দখল করে নিলেন। তিনি হলেন পদার্থবিজ্ঞানের জনক ও বিখ্যাত পদার্থবিজ্ঞানী। যখন তিনি তার নাম ডাক চারদিকে ছড়িয়ে পড়ল এবং তিনি তার পুরনো বাড়িটা বদল করে নূতন বাড়িতে উঠবেন বলে সিদ্ধান্ত নিলেন, তখন তিনি তার পুরনো বাড়ির সকল আসবাবপত্র নূতন বাড়িতে নেওয়ার জন্য গুছাচ্ছিলেন। তাদের পুরনো আলমারিটা খুললেন। খোলার পরে পুরনো আলমারির ভিতর থেকে সকল কাগজপত্র নামাচ্ছিলেন এবং তখন তিনি দেখতে পেলেন যে সেই সময়ের স্কুল থেকে দেওয়া চিঠিটা এখনও আলমারিতে পড়ে আছে। তাই তিনি তার সেই চিঠিটা খুললেন এবং খুলে চিঠিটি পড়তে লাগলেন। পড়ে দেখলেন যে চিঠিতে যা লেখা ছিল তার মা সম্পূর্ণই উল্টো বলেছে। চিঠিতে লেখা ছিল আইনস্টাইন একজন হাবাগোবা এবং ওই স্কুলে আইনস্টাইনকে আর পড়াবেন না। কিন্তু তার মা উল্টে একদম বলেছে যে তুমি হচ্ছে অনেক বুদ্ধিমান এবং অনেক পরিশ্রমী। তখন আইনস্টাইন ভাবতেছিল যে আমি আসলে কি, আমার মা তো ছিল আমার চাইতেও অনেক বড় বিজ্ঞানী, যে কিনা মুহূর্তের মধ্যে আমার মন মানসিক এবং আমার চিন্তা চেতনা বদলে দিয়েছিলেন। হয়তো মা যদি সেদিনকার এই কথাগুলো উল্টে না বলতেন, আমি আজ পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানী পরিণত হতে পারতাম না। ঠিক তেমনি তখন আইনস্টাইন তার মায়ের কথাগুলোর জন্য অজরে কান্না করে দিলেন যে আজ যদি মা থাকতো এবং আমার এই সাফল্য দেখতো, তিনি না কতই খুশি হতেন। তো আমরা সবসময় চিন্তা করব যে আমার সন্তানদের খারাপ দিকগুলো কখনোই তুলে না ধরে তাদের যে ভালো দিকগুলো আছে সেগুলো নিয়ে আমরা ভাববো এবং সন্তানকে সবসময় পজিটিভভাবে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তাহলে দেখবেন আপনার সন্তান আজ অথবা কাল ঠিকই তার গন্তব্যে পৌঁছে যাবে এবং সেও একদিন হতে পারে পৃথিবীর বিখ্যাত কোনো মানুষে পরিণত হবে। তাই সন্তানকে সবসময় আপনার ভালো কিছু বলুন এবং সন্তানের সর্বদা প্রশংসা করুন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।